সালাম আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন Madina Enterprise. চলে আসলাম নতুন একটা ডেলিভারি ভিডিও নিয়ে। ঝিনাইদহ থেকে মোহাম্মদ রফিক ভাই ওনার বাড়ির জন্য বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় গোল্ডেন কালার লেজার কাটিং রাজকীয় মেন গেট আমাদেরকে অর্ডার করছে, যেখানে সম্পূর্ণ লেজার কাটিং প্লেট, জাহাজের প্লেট বলা হয়। আর ভাই এই গেটটির সাইজ হলো পাশে হলো 8 ফিট এবং উচ্চতলা 7 ফিট। আর এই গেটটি আমরা সম্পূর্ণ তৈরি করছি 5 mm মোটা প্লেট দিয়ে, যেটা কিনা কখনো চোর বা ডাকাত কেটে বা আপনার হলো হামার দিয়ে পিটিয়ে ভেঙে ঢুকতে পারবে না। খুবই স্ট্রং একটি গেট। যারা কিনা দেখা যায় পিছনের শীট ছাড়া তৈরি করতে চান, যেমন বাইরে থেকে ভিতরে সবকিছু দেখা যাবে, এটা কিন্তু পিছনের শীট ব্যবহার করা হয় নাই। আর এখানে আমি মালের বিবরণটা দিয়ে দিই। এখানে আমরা ব্যবহার করছি দুই দুই অ্যাঙ্গেল, মোটা অ্যাঙ্গেল, 5 mm মোটা অ্যাঙ্গেল। আর এখানে আমরা মোটা মানে কবজা, যদি আমি একটু কাছ থেকে এসে দেখাই, মোটা মানে কবজা ব্যবহার করেছে, চারটা করে কবজা ব্যবহার, খুবই চমৎকার, যেটা এখানে ভেঙে যাবে না, ফেটে যাবে না, খুলে যাবে না। আর এখানে ভাইয়ের রিকমেন্ড ছিল উপরে আল্লাহ, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে আবার মোহাম্মদ, এই সেম ক্যাটাগরি আমরা এই পাল্লাতে করেছি। আর এটা দুইটা পাল্লা, দুই পাল্লা বাইরে খুলবে। আর এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে, যে পকেট পাল্লা ভিতরে খুলবে মানুষ যাতায়াত করার জন্য। আর বাইরে এই গেটটি সম্পূর্ণ গ্যালভানাইজ বক্স দিয়ে তৈরি করেছে, যেটাকে 14 কেজি মোটা বক্স। আর এই গেটটি আমরা সম্পূর্ণ 7 ফিট বাই 8 ফিট। এই গেটটির মূল্য আসছে 73,000। আমি এটা রেটটা বলে দেই। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান পার স্কোয়ার ফিট 1400 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। এটা হলো 7 ফিট বাই 8 ফিট, এটা স্কোয়ার ফিট হলো 56 স্কোয়ার ফিট ইন্টু আপনার 1400, তাহলে এটার দাম আসে 78,400 টাকা এই গেটের দাম। যারা কিনা পিছনে মিরর শিট দিতে চান, ওই ক্ষেত্রে আপনার আসবে 7 ফিট বাই 8 ফিটের গেটের দাম আসবে 1500 টাকা স্কোয়ার ফিট। 84,000 টাকার মাধ্যমে এই রাজকীয় গেটগুলো আপনার বাড়ির জন্য আপনি তৈরি করতে পারেন। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদেরকে কনফার্ম করবেন, আমাদের কারখানার লোক গিয়ে যখন মাপ নিয়ে আসবে তখন 30% টাকা অ্যাডভান্স করতে হবে। আর যখন মালামালগুলো ডেলিভারি করে দেবেন তখন বাকি টাকা পে করতে হবে। আর আমাদের